এই বাক্যটিকে খেয়াল করি, আজ তার বিয়ে। বাক্যটিকে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব। আমরা সবাই জানি একটি বাক্যকে আমরা বিভিন্নভাবে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করতে পারি। আমরা এই বাক্যটিকে দু একটিভাবে ইংরেজিতে রূপান্তর করে দেখাচ্ছি। আজ তার বিয়ে, এই বাক্যটি যদি আমরা একটু পড়ি, প্রথমে যদি আমরা আজ তার বিয়ে এই তিনটি শব্দ দেখি, এখানে মূলত কোনো মূল ভার্ব নেই। তো সেক্ষেত্রে যখন বাক্যের মধ্যে মূল ভার্ব না থাকে, আমরা কিন্তু টু বি ভার্ব থেকে একটি ভার্ব নিয়ে এসে বাক্যটি ইংরেজিতে রূপান্তর করতে পারি। সাধারণত বাক্যটি প্রেজেন্টে হলে অ্যাম is আর আনবো, আর পাস্টে হলে হ্যাভ, পাস্টে হলে ওয়াজ ওয়ার আনবো। তো এই বাক্যটি প্রেজেন্টে রয়েছে, আজ তার বিয়ে। আমরা প্রথমে একভাবে বাক্যটি করে দেখাই। এক্ষেত্রে সাবজেক্ট হিসেবে আমরা আজ নিব, টুডে। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে আজ। এরপর আমরা যেহেতু মূল ভার্ব নেই, টু বি ভার্ব থেকে একটি নিয়ে আসছি ইজ, যেহেতু বাক্যটি প্রেজেন্টে রয়েছে। এবার তার বিয়ে, এটি যদি ছেলে হয় তাহলে আমরা লিখব his wedding, আর মেয়ে হলে লিখব হার ওয়েডিং। এবার আমরা বাক্যটিকে এই তার বিয়েটিকে সাবজেক্ট ধরেও করতে পারি। আমরা লিখতে পারি হার ওয়েডিং। এরপর ভার্ব লিখব, সাধারণভাবে বলেছিলাম কেন ইজ এসেছে। এরপর আজ লিখে দিতে পারি টুডে।